ভাই এটা দূর থেকে কেমন যেন একটা চিকচিক করছে, এটা কি দেওয়া?
ভাই এটা হলো কাশ্মীরি ভাই, দেখেন।
কাশ্মীরি। আমি ক্লোজ করে দেখাই ভিউয়ার্স, দেখেন। ওকে ভিউয়ার্স, এই দেখেন, এগুলো কিন্তু এই যে স্টোন গুলো যে দেওয়া আছে, এই স্টোন গুলো দূর থেকে কিন্তু চিকচিক করে, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ ভাই, এটা যেমন দেখা যায় আপনার, হ্যাঁ দেখেন এই যে
দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আমরা সব ইউনিক কালেকশন গুলো দেখবো। ভাই এটাকে কি থ্রি পিস বলে?
এটা ভাই হালকা কাজের বুটিক্স থ্রি পিস,
হালকা কাজের বুটিক থ্রি। এই দেখেন, এটা হাতের মধ্যে কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবে।
ডলার বসানো থাকবে। হ্যাঁ, হাতার মধ্যে ডলার বসানো থাকবে,
এই সাইডে দেখেন হাতের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। আর প্যানেলে কিন্তু অবশ্যই দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে।
হাতের কাজে থাকবে। যা যত বেশি শেয়ার করবে ফেসবুকে তার জন্য একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি,
মানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস একদম ফ্রি।
একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি,
ওকে ভিউয়ার, যে কিনা সর্বোচ্চ শেয়ার করবেন এবং তার স্ক্রিনশট যদি এসে দেখাতে পারেন বা অনলাইনে দেখাতে পারেন, আপনার জন্য একটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান থ্রি পিস একদম ফ্রি।
সম্পূর্ণ।
ভিউয়ার দেখেন, এটা কিন্তু ঝিকিমিকি করতেছে, মানে এই যে চিক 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 একটা ব্যাপার আছে কিন্তু এটার ভিতরে, সুন্দর।
বললাম তো ইউনিক কিছু কালেকশন দেখাবো, এই যে
দেখেন এই যে ইউনিক কালেকশন দেখেন, এটা কিন্তু আপনাদের পছন্দ হবে যারা ক্লাসিক্যাল কালেকশন গুলো পছন্দ করেন।
সব
দেখেন এইটার কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু ঝিকঝিক ঝিকঝিক করতেছে, মানে এটা যখন আপনারা পরবেন অনেক সুন্দর লাগবে।
এই যে হাতের মধ্যে মাত্র 210 টাকা কাথান টু পিস, 210 টাকা।
অনলি ওকে
এটার মধ্যে কালার হবে 20টার উপরে, ডিজাইন হবে 4-5টা।
দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে 20টার উপরে, ডিজাইন হবে 4-5টা।
হ্যাঁ, মাত্র 210 টাকা।
অনলি 210 টাকার মধ্যে, চমৎকার।
হ্যাঁ ভাই, কারণ অনেক ডিজাইন আছে তো সব দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো, আর বাকিগুলো আপনারা ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ওকে ওকে, রংকশ গ্যারান্টি হবে।
আর রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে? 100% গ্যারান্টি। যদি রং
210 টাকা কি এটা কি এক পিস নিতে পারবে নাকি
আপনি এক পিস নিতে পারবে, এক এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে হবে, এটা পাইকারি হোলসেলের নিয়ম এটা, ঠিক আছে ভাই?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে? সেটা আপনার যে কোনো ডিজাইন একটা করে নিতে পারবেন, সমস্যা নেই।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে। হ্যাঁ, একটা করে নিতে পারবে, যে কোনো ডিজাইন, সমস্যা নেই।
ওকে, তাহলে তাদের প্রোডাক্ট দেওয়ার সিস্টেমটা কি? যারা অনেক দূর থেকে অর্ডার করবে
যারা মনে করেন দূর থেকে আসতে পারবে না তারা কুরিয়ারে নিতে পারবে ভাই, কুরিয়ারে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
কুরিয়ারে নিতে পারবে। ওকে, চমৎকার। আচ্ছা ঠিক আছে। আর দোকানে আসলে কত পিস নিতে হবে?
দোকানে আসলে আপনার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তত পিস নিতে পারবেন, চমৎকার। ওকে, এরপরে কোন কালেকশনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, তারপরে দেখাবো এই যে ভাই দেখেন ইয়া বুটিক্স, এল বুটিক্স।
এল বুটিক্স।
হ্যাঁ ভাই,
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর। ওকে জি, অনলি 260 টাকা।
হ্যাঁ ফ্রি সাইজ লং হবে ভাইয়া, ঠিক আছে। এটার প্রাইস হলো মাত্র 260 টাকা, 260 টাকা।
এটা কি 2 পিস?
এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, এই যে দেখেন এই যে পেডি আছে, সমস্যা নাই, সব মাল তো দেখানো সম্ভব না।
এই দেখেন,
তবে
এখান থেকে আপনারা কালারটা চুজ করতে পারেন ভিউয়ার্স। এটা কি 2 পিস হবে ভাইয়া?
না, এটা 3 পিস, এখন যা দেখাবো সব 3 পিস।
ওকে, 3 piece, free size.
হ্যাঁ, 3 পিস ফ্রি সাইজ হবে, free size long, free size body. হ্যাঁ, মাত্র 260 টাকা।
Okay, only 260 টাকা,
এটা ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর, এই যে দেখেন জামা ওনার same print, same print, same print, ঠিক আছে ভাই, ওনাটা আরো বেশি সুন্দর।
same print. Okay,
হ্যাঁ, মাত্র 260 টাকা।
চমৎকার, দেখেন অনেক সুন্দর
তারপরে আমরা যেমন বলবো বাটিকে 4 পিস। হ্যাঁ, বাটিক 4 পিস হবে, হাতাটা আলাদা হবে, ঠিক আছে।
বাটিক 4 পিসের মধ্যে। জি
রং কস 100% গ্যারান্টি, সাথে নেবি হবে ফেরত। এই যে দেখেন,
জি, যারা গ্রাম অঞ্চলে বিজনেস করেন আপনারা কিন্তু বাটিকটা দেখতে পারেন, এটা কিন্তু গ্রামে খুব ভালো চলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন মাত্র 330 টাকা, 330, হ্যাঁ মাত্র 330।
অনলি 330 টাকা।
এই যে ওনাটা দেখেন বিন্দু প্রিন্টের মধ্যে হবে, হাতা এক্সট্রা হবে, সেলোয়ার আড়াই গজ পুরো হবে, ঠিক আছে, পুরো হবে।
ওকে জি, আড়াই গজ একদম পুরো হবে। ওকে
এই যে দেখেন আপনি ওনাটা বিন্দু প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে ভাই। এই যে বিন্দু প্রিন্ট, এই যে দেখেন অনেকে বিন্দু প্রিন্ট বলে, অনেকে চন্ডী প্রিন্ট।
ওকে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ওনাটা বিন্দু প্রিন্টের মধ্যে হবে, ওনাটা কিন্তু খুব বড়, চমৎকার।
হ্যাঁ, নামাজের ওড়না হবে ভাইয়া। তারপরে দেখাবো এই যে কম প্রাইসের মধ্যে হালকা কাজ করার মধ্যে সুতি কাপড়, এই যে দেখেন মাত্র 340, হ্যাঁ 340 টাকা,
ওকে, কম প্রাইসের মধ্যে সুতি কাপড়ের মধ্যে দেখেন, অনলি 340 টাকা। আমি একটু দেখাই, এই দেখেন ভিউয়ার্স।
340 টাকা। হ্যাঁ দেখেন এই যে 340 টাকা মাত্র, ঠিক আছে।
ওকে,
এটা ওড়না সালোয়ার পিওর সুতি হবে। এই যে ওড়নাটাও দেখেন,
এটার মধ্যে কতগুলো কালার হবে ভাইয়া?
এটার মধ্যে কালার হবে 6টা, ডিজাইন হবে 10টার উপরে।
কালার হবে 6টা, ডিজাইন হবে 10টার উপরে।
হ্যাঁ 10টার উপরে।
ওকে, চমৎকার।
তারপরে ভাই আমরা চলে যাবো লোন থ্রি পিস মধ্যে বাস দিলাম।
ওকে, কারো যদি আরো কিছু জানার থাকে অবশ্যই তাদের নাম্বার ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই ওই নাম্বার কল দিয়ে কিন্তু জিজ্ঞাসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আর ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়ে গেছে, আরো অনেক কালেকশন আছে।
এই যে ভাই দেখেন, এই যে ল্যাকমি অ্যাফ্লোন, ঠিক আছে?
ল্যাকমি এফ প্রো।
হ্যাঁ ভাই,
ওকে, দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক সুন্দর।
সব দোকানে যাচাই করে আসবে, তারপর আমার দোকান থেকে নেবে ভাই, ঠিক আছে?
জি জি অবশ্যই
কোনো সমস্যা নেই। সব দোকানে 420 টাকা, আমার মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা,
390 টাকা। ওকে ভিউয়ার্স, কেন আসবেন এই দোকানে? অবশ্যই যদি কম থাকে তাহলে তো আসবেন।
390 টাকা, মাত্র 390। এটার মধ্যে ভাই দেখেন, এই সাইডে দেখেন সব মাল দেখানো তো ভাই সম্ভব না, এই সাইডে যে পেডি পেডি স্টক দেওয়া আছে, সমস্যা নাই।
ওকে জি, দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ ঠিক আছে, অনেক কালেকশন আছে। তো আমি একটা শুধু জাস্ট একটা স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে ভাই?
জি, এইটা হচ্ছে ওড়নাটা, একদম ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাত হবে ভিউয়ার্স, দেখেন নামাজি ওড়না, চমৎকার।
এই যে ওনাটা পুরো ফুল পাঁচ হাত হবে, হ্যাঁ নামাজি ওনা হবে। হ্যাঁ ভাই, সালোয়ার আড়াই গজ হবে, ঠিক আছে?
সালোয়ার আড়াই গজ হবে।
হ্যাঁ, এটার মধ্যে জাস্ট আমি শুধু দুইটা কালেকশন দেখাইতেছি, ওইটার মতোই সেম টু সেম, এটা ডিজাইন দুইটা দুই রকমের দেখা যাবে।
জি, যারা 10 পিস নেবে মিনিমাম তো 10 পিস নিতে হবে অনলাইনে, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। 510 টাকা অ্যাডভান্স করলে আপনি 20,000 টাকা মাল পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
510 টাকা অ্যাডভান্স করলে 20,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবেন।
চমৎকার।
এই যে ভাই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে,
এই দেখেন আরেকটা ডিজাইন, আমি একটু ক্লোজ করে ডিজাইনটা দেখাই ভিউয়ার্স, দেখেন
একদম প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম কোয়ালিটি.
হ্যাঁ, তারপর আবার এই যে চলে যাবেন ভাই, এই যে আপনার জামদানি 4 পিস।
ওকে, Jamdani 4 piece.
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই ঈদ কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ওকে,
এই যে দেখেন 4 পিস, গলার কাজটা দেখান, এটা খুব সুন্দর একটা নতুন ডিজাইন, ঠিক আছে?
দেখেন এই হচ্ছে গলার কাজটা হবে। ওকে, দেখেন এই যে নিচে কিন্তু আরো কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখেন চমৎকার।
হ্যাঁ, প্যানেলও কাজ থাকবে। এটা মাত্র 410 টাকা, সব জায়গায় 450 টাকা।
মাত্র 410 টাকা।
হ্যাঁ, মাত্র 410 টাকা, ঠিক আছে।
ওকে
এটা অন্যটা কিন্তু আরো বেশি সুন্দর, অন্যটাও জামদানি থাকবে। এটা হলো পার্টি ড্রেস ভাই, ঠিক আছে? যারা নিয়ে বিজনেস করতে চান এগুলো নিয়ে 800-900 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি, সামনে কি ভাই দাম কি আরো বাড়বে নাকি?
এগুলোর দাম প্রত্যেক পিসে 20 টাকা 50 টাকা করে বাড়বে ভাই। হ্যাঁ হ্যাঁ বাড়বে।
20-50 টাকা করে সামনে বাড়বে। ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন নিয়ে রাখতে পারেন।
এখন নিয়ে মনে করেন মাল কিনে স্টকে রাখাই মানে লাভ, ঠিক আছে?
জি চমৎকার।
তারপরে ভাই এই যে দামগুলো আপনার কাজ করার মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন নবরূপার মধ্যে দেখেন প্যানেলও কাজ থাকবে, ঠিক আছে?
এই দেখেন নবরূপার মধ্যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, চমৎকার।
মাত্র 480 টাকা, 480 টাকা, ঠিক আছে?
অনলি 480 টাকার মধ্যে। ওকে, এগুলো কত করে সেল করতে পারবে?
এগুলো মনে করেন 480 টাকা নিয়ে 750 800 টাকা বিক্রি করতে পারবেন।
750-800 টাকা বিক্রি করতে পারবে।
আপনার বিয়ের জন্য না, শুধু সবার জন্য এটা, ঠিক আছে?
জি জি
যদি মালের কোনো সমস্যা থাকে তাহলে তো চেঞ্জ আছে। যদি মনে করেন আপনার এই ডিজাইনটা চলতেছে না, এই ডিজাইনটা চলতেছে, তাহলে আপনি এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ওকে
6 মাস পরও এক্সচেঞ্জ করতে পারবেন। ইন্ডিয়ান রেয়নের মধ্যে, এই যে ভাই দেখেন ইন্ডিয়ান রেয়নের মধ্যে, এটা কিন্তু ভাই এই যে একবারে কাপড়ের সুতার মধ্যে এটা একবারে কাজ করে, ঠিক আছে ভাই?
জি ওকে জি 480 টাকা
480 টাকা, মাত্র 480 টাকা, সব দোকানে 510 টাকা,
অনলি। দেখেন সব দোকানে 510 টাকা, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 480 টাকার মধ্যে।
480 টাকা, ঠিক আছে? রং কস 100% গ্যারান্টি। আরেকটা কথা ভাই বলি, যা যত বেশি শেয়ার করবে ফেসবুকে তার জন্য একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি,
মানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির থ্রি-পিস একদম ফ্রি।
একটা থ্রি পিস সম্পূর্ণ, একটা সম্পূর্ণ ফ্রি,
ওকে ভিউয়ার, যে কিনা সর্বোচ্চ শেয়ার করবেন এবং তার স্ক্রিনশট যদি এসে দেখাতে পারেন বা অনলাইনে দেখাতে পারেন, আপনার জন্য একটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান থ্রি-পিস একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তারপরে ভাই এই যে দাম এই যে কারচুপির মধ্যে ভাই, ঠিক আছে? হ্যাঁ, কারচুপি 4 পিস হবে, এগুলো কিন্তু ভাই হাতা আলাদা হয়, দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে?
কারচুপির মধ্যে। জি
ডিজাইন হবে 10টার উপরে, কালার হবে 10টা করে, ঠিক আছে?
দেখেন এটা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, চমৎকার।
হাতের কাজের ভাই কারচুপি, ঠিক আছে? যেটা ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর, হাতা কিন্তু আলাদা হবে এগুলা, পাক্কা আড়াই গজ হবে।
জি, এটা সালোয়ার কত গজ ভাইয়া?
আর ওনাটা দেখেন কত বড়, সেম ম্যাচিং করা থাকে।
পাক্কা আড়াই গজ। সালোয়ার ওড়না কি সেম কালার হবে? ওকে, দেখেন এটা কালার ম্যাচিং, ম্যাচটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, টার্সেল করা থাকবে।
এটার মধ্যে আবার টার্সেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটা রেট মাত্র 460 টাকা, হ্যাঁ মাত্র 460 টাকা।
460 টাকা। ওকে
তারপরে ভাই দেখাবো এই যে আরেকটা আপনার এসি কটনের মধ্যে, হ্যাঁ এসি কটন কাজ করা ঈদ কালেকশন ভাই এগুলো, ঠিক আছে?
এসি কটনের মধ্যে।
এসি কটন সব জায়গায় 530 টাকা, মাত্র 510 টাকা।
জি দেখেন ভিউয়ার্স, এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু একদম নিচে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ প্যানেলে কাজ করা থাকবে, মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা।
জি ওকে,
এটা এই যে ভাই সালোয়ার, এটা সালোয়ার হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত, সম্পূর্ণ 2.5 গজ হবে, মাইপা নিবে, সমস্যা নাই।
স্যালোয়ার হবে 2.5 গজ। ভাই স্যালোয়ার কি সম্পূর্ণ 2.5 গজ হবে?
এই যে দেখেন ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না, ঠিক আছে ভাইয়া?
ওকে চমৎকার।
তারপরে ভাই এই যে এগুলো হলো ঈদ কালেকশনের মধ্যে জর্জেট ভাই, ঠিক আছে?
জর্জেটের মধ্যে, জর্জের উপরে কি ভাই নেট দেওয়া?
হ্যাঁ জর্জেট, হ্যাঁ নেট দেওয়া, উপরে নেট দেওয়া, ফলসের কাপড় দেওয়া আছে ভাই, ঠিক আছে?
ওকে আমি একটু ক্লোজ করে দেখাই ভাই, একটু ধরেন দেখেন।
এই যে ফলসের কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে? এটার মধ্যে কালার হবে 10টা, ডিজাইন হবে 4-5টা।
জি
এটা রেট দিচ্ছি মাত্র 390 টাকা, 390, 390,
অনলি 390 টাকা। ওকে, 390 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
390 টাকা মাত্র। এটা কিন্তু ভাই এই যে ওনাটা হবে মাখন জর্জেট, সালোয়ারটা হবে বাটারফ্লাই, ঠিক আছে?
জি বাটারফ্লাই।
হ্যাঁ বাটারফ্লাই।
ওকে
এসি কটনের মধ্যে ভাই আরেকটা ডিজাইন দেখাই, কারণ সব ডিজাইন ভাই দেখানো সম্ভব না।
জি এক্স্যাক্টলি ভিউয়ার, সব কিন্তু আপনাদের দেখানো সম্ভব না।
আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিলে আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
এই যে দেখেন এইদিকে ভাই পেটি পেটি মাল আছে, সমস্যা নাই।
এই দেখেন এখানে কিন্তু তাদের শপে আমি একটু ভিডিও দেখাই ভিউয়ার্স, দেখেন তাদের শপে হিউজ পরিমাণ কিন্তু আপনার কোয়ান্টিটি আছে, আপনি যত কোয়ান্টিটি নিতে চান এখান থেকে নিতে পারবেন।
পেটি পেটি মাল।
তাদের ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই ইমো নাম্বার যদি ভিডিও কল দেন আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা এসি কটনের মধ্যে, যেটা কিন্তু ডলার বসানো থাকবে, ঠিক আছে? এই যে গলার কাজটা দেখেন একদম সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন এটা কিন্তু এসি কটনের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেওয়া।
প্যানেলও এটা কাজ করা থাকবে, প্যানেল।
দেখেন এটা কিন্তু প্যানেলের মধ্যে খুব সুন্দর কাজ দেওয়া আছে। ওকে
এটা হলো মাত্র 550 টাকা, 550, হ্যাঁ
অনলি 550 টাকা, 550 টাকার মধ্যে আপনারা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
550 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, কারণ ভাই আমি তো প্রথমে বললাম সব ডিজাইন দেখানোর সময় জাস্ট একটা দুইটা করে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
রাইট ওকে দেখেন
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা নতুন কালেকশন, এটা মাত্র 550 টাকা।
অনলি 550 টাকার মধ্যে চমৎকার।
হ্যাঁ মাত্র 550 টাকা। ওনাটা দেখেন একদম নতুন কালেকশনের মধ্যে, ঠিক আছে? ওনাটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
জি ওকে ভিউয়ার্স, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একদম একটা ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, এটা ওনাটা, ঠিক আছে?
জি ওকে
ফুল পাঁচ হাত মাইপে নেবেন, কোনো সমস্যা নেই। তারপরে ভাই চলে যাবো আমরা বাকি যা বাড়িতে থ্রি পিসের মধ্যে, ঠিক আছে?
জি
তো বাড়িতে থ্রি পিস দেখেন, বাড়ি এই যে দেখেন, ঠিক আছে?
বারিজি থ্রি পিস দেখেন।
খুব সুন্দর
ওকে এইটা ডিজাইনটা আমি আর একটু ক্লোজ করে দেখাই ভিউয়ার্স, দেখেন
ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন যত মোটা যত লম্বা হবে ফ্রি সাইজ ভাই।
এইটা ভাই আপনার হাইট কত?
আমি 5 ফুট 7 ইঞ্চি
5 ফুট 7 ইঞ্চি। ভিউয়ার্স দেখেন ভাইয়া কিন্তু 5 ফুট 7 ইঞ্চি, অথচ এই দেখেন থ্রি পিসের সাইজ দেখেন, এটা কিন্তু অনেক বড়।
ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ যত মোটা যত লম্বা।
জি এটা কিন্তু অনেক বড়, 100% গ্যারান্টি।
এগুলো রং কস 100% গ্যারান্টি। উনি সুতো নিয়ে বিক্রি করবো, জামা নিয়ে এসে পড়েন চেঞ্জ, কোনো সমস্যা নেই।
দেখেন জি চমৎকার।
এটা হলো জামাটা ভাই, এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না।
জি জি এটা এগুলোর আমার জানা মতো অনেক বড় হয় ভিউয়ার্স, দেখেন এই দেখেন এটা এক অনেক বড় হয় কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
ফ্রি সাইজ ভাই, 5 হাত পুরো হয়ে যাবে। হ্যাঁ নামাজি ওড়না। এটা রেট দিচ্ছি আমরা মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা Wholesale price.
580 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, এটা হোলসেল প্রাইস। ওকে
এই যে ভাই, তারপরে এই যে দেখেন আরেকটা ড্রোনের মধ্যে
দেখেন ভিউয়ার্স লোনের মধ্যে।
ভাই, দেখা গেল বিক্রি করলে দামি কম দামি সব কোয়ালিটি লাগবে, তাই না?
জি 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 অবশ্যই।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
ওকে ভিউয়ার্স দেখেন, এইটার জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই পেটি পেটি মাল আছে, জাস্ট একটা করে আমি ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে?
ওকে, চমৎকার।
এটা রেট দিতেছি মাত্র আমরা 540 টাকা।
540 টাকা। এটা কিন্তু যত হেলদি টল হন আপনারা এটা কিন্তু পড়তে পারবেন।
যত হেলদি হোক না কেন কোনো সমস্যা নেই। এই যে ভাই দেখেন ওনাটা পুরো ফুল পাতা দেবেন আমার জীবন না, ঠিক আছে? আর আরেকটা কথা হলো ভাই যে অনেক কাস্টমারে বলে যে ভাই সালোয়ারের কাপড় ভালো না, এই সেই ছোট হয়, তবে তাদের জন্য এই যে ভাই এই যে সালোয়ারের কাপড় আমি একটু দেখাই, হ্যাঁ খুলে দেখাই, এই দেখেন ভাই, এই যে সালোয়ারের কাপড়।
জি জি ভাই, একটা খুলে দেখান। ওকে
সালোয়ার বানানোর পরে আরেকটা বাচ্চা বলে মানে প্যান্ট বানাতে পারবে এটার মধ্যে, ঠিক আছে ভাই? এত এত পরিমাণ দেওয়া আছে, এটা মাত্র 540 টাকা ভাই।
ওকে জি, 540 টাকা অনলি।
হ্যাঁ 540 টাকা।
ওকে,
এই যে আরেকটা দেখা যাচ্ছে Pakistani three piece, Pakistani loan, হ্যাঁ পাকিস্তানি লোন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি
Pakistani lawn. ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি লোন দেখেন। আর পাকিস্তানি লোনগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, সম্পূর্ণ ফ্রি সাইজ হয়, যত টল হেলদি মানুষ হন আপনারা পড়তে পারবেন এগুলো।
ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা দেখেন এগুলোর রং ভাই 1900 থেকে 20 হইব, ঠিক আছে? এই যে দেখেন পাকিস্তানি লোন কালেকশন দেখেন, এটা রেট হচ্ছে মাত্র 720 টাকা, 720 টাকা, ঠিক আছে?
জি ওকে, অনলি 720 টাকা।
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা পুরো ফুল পাতা হবে, মেপে নেবেন, সমস্যা।
যে পাকিস্তানি লোনের উনাগুলো যে একটু বড় হয় আপনারা জানেন যারা বিজনেস করেন।
ডিজিটাল প্রিন্টার 720 টাকা।
জি ওকে
তারপর ভাই কিছু কালেকশন দেখাবো, ইন্ডিয়ান কালেকশন, ঈদ কালেকশন, একবারে নতুন আপডেট, ঠিক আছে?
জি
একবারে আপডেট।
ওকে, আমরা প্রথমে বলেছিলাম ভিউয়ার্স আজকে ইন্ডিয়ান অনেক কালেকশন বা বাইরের কালেকশন থাকবে। দেখেন
হ্যাঁ এটা হলো আপনার ইন্ডিয়ান লিগাসি, হ্যাঁ লিগাসি, এটা দেখেন এটা কিন্তু 4 পিস হবে, সেমিসের কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে?
লিগাসি।
দেখেন জামাটার কালেকশনটা দেখেন,
ওকে ভিউয়ার্স দেখেন, এটা ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে এই যে জামাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান লিগাসি।
হ্যাঁ লিগাসি, এটা কিন্তু অন্য ভাই কাজ করা থাকবে, ঠিক আছে?
ওকে
এটার মধ্যে কালার হবে অনেকগুলো, আমি একটা কালার দেখাইলাম, ঠিক আছে?
জি,
এই যে ওনাটা দেখেন, ওনাটার মধ্যে কাজ করা, এটার ভিতরে কালার হবে 10টা ভাই, 10টা কালার হবে।
এটার ভিতরে ভাই কয়টা কালার হবে? 10টা কালার হবে। ওকে,
এটার প্রাইস হলো মাত্র হলো ভাই 750 টাকা,
750 টাকা। এটা স্যালোয়ার কতটুকু হবে ভাইয়া?
750 টাকা। সালোয়ার ভাই 2.5 গজ পুরো হবে, 750 টাকা, আরো 20 টাকা কম, হ্যাঁ এটা আরো 20 টাকা কম দিলাম, 20 টাকা কম, 730 টাকা, হ্যাঁ 730 টাকা।
2.5 গজ, একদম কালার ম্যাচ করা হবে। আরো 20 টাকা কম, 730 টাকা। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হলো। ওকে
এই যে এটা হলো আরেকটা দেখেন, এই থ্রি পিসটা আরো খুব সুন্দর দেখেন
ভাই, এটা দূর থেকে কেমন যেন একটা চিকচিক করছে, এটা কি দেওয়া?
ভাই, এটা হলো কাশ্মীরি ভাই দেখেন, হ্যাঁ কাশ্মীরি,
কাশ্মীরি। আমি ক্লোজ করে দেখাই ভিউয়ার্স, দেখেন। ওকে ভিউয়ার্স, এই দেখেন, এগুলো কিন্তু এই যে স্টোন গুলো যে দেওয়া আছে, এই স্টোন গুলো দূর থেকে কিন্তু চিকচিক করে, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ ভাই এটা যেমন দেখা যায় আপনার, হ্যাঁ দেখেন এই যে কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি ভাই, ঠিক আছে?
ওকে চমৎকার। জি
এই যে এটা ওনাটা দেখেন, এটা প্রাইস হলো মাত্র ভাই 950 টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 950 টাকা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুঁজেন তারা কিন্তু এগুলো দেখতে পারবেন।
10টা দোকান যাচাই করে তারপর আমার কাছ থেকে আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে জি, পুরো মার্কেট যাচাই করে তারপরে নেবেন।
যদি 10 টাকা কম পাই তাহলে নিব, ঠিক আছে? পুরো মার্কেট যাচাই করবে, হ্যাঁ পুরো মার্কেট যাচাই করবে, হ্যাঁ সমস্যা নেই, 950 টাকা।
জি
তারপরে ভাই এই যে আরেকটা দেখেন, এগুলো আমি কিন্তু প্রথমে বলেছি ঈদ কালেকশন, কিছু মাল দেখাবো সব ঈদ কালেকশন, ঠিক আছে?
জি
এই যে দেখেন আরেকটা, এই যে
দেখেন ভিউয়ার্স, এই যে এই কালেকশনটা দেখেন, 25 ময়ূরী ডিজাইন।
25 ভাই, 25, হ্যাঁ ময়ূরী ডিজাইন, এই যে দেখেন ময়ূরী ডিজাইন, আরি কাজের মধ্যে 25 এর ময়ূরী ডিজাইন, ঠিক আছে?
ওকে
এটা ওনাটা দেখেন ভাই, ওনাটা আরো অনেক সুন্দর, একদম লেটেস্ট, ঠিক আছে?
ওনাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস ভিউয়ার্স, দেখেন ওনাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, ওনাতে কিন্তু হিউজ কাজ করা।
ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখার মতো।
এটার ভিতরে কি ভাই টার্সেল হবে নাকি?
এই যে ওনার মধ্যে কাজ করা আছে,
ওকে দেখেন ভিউয়ার্স, এটা কি ভিতরে কিন্তু টার্সেল দেওয়া আছে, ওনাতে আবার টার্সেলও পেয়ে যাচ্ছে।
ওনার মধ্যে কাজ করা আছে, ওনাটা খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা
অনলি 700। ভাই সুন্দরটা দাম বেশি কম কেন?
ভাই। এটা মনে করেন আমার কাস্টমাররা নিয়ে যদি লাভ করে বিক্রি করতে পারে তাহলে আবার আমার কাছে আসবে, ঠিক আছে ভাই?
জি ওকে
এর জন্যই ভাই 750 টাকা।
তারপরে ভাই দেখাম এই যে ভাই বিবেকের।
জি, এইটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
যারা লাইট কালারের মধ্যে পছন্দ করেন,
যারা স্ট্যান্ডার্ডের মধ্যে নিতে চান তারা এগুলো নেবেন, ঠিক আছে?
দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে লাইট কালারের মধ্যে একটু নিতে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু ভাই প্যানেলও সিকোয়েন্স করা থাকবে, দেখেন প্যানেলও সিকোয়েন্স করা থাকবে।
জি, আপনি ধরেন আগের মতো ধরেন। ওকে, দেখেন ভিউয়ার্স, এটার কাজটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু প্যানেলে আবার কাজ করা থাকবে।
হ্যাঁ, প্যানেলে কাজ করা থাকবে সব জায়গায় ভাই 720 টাকা,
এই দেখেন, এটা কিন্তু ভিউয়ার্স প্যানেলে কাজ করা পেয়ে যাবেন, চমৎকার।
পুরো মার্কেটে ভাই 720 টাকা, আমি দিতেছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
এই যে ভাই এটা ওনাটা দেখেন, যারা মনে করেন নামাজি পাঁচ হাত না নিতে চান তাদের জন্য যেগুলো, এই যে ওনাটা দেখেন
জি দেখেন, ওড়নার কালারটাও কিন্তু একদম ম্যাচ করা, খুব সুন্দর একটা কালার।
একদম ম্যাচ করা, সালোয়ার ওনা সব ম্যাচ করা, ঠিক আছে?
আর ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম ম্যাচ করা।
সব জায়গায় 720, আমার 700 মাত্র।
ওকে ভাই, এখন কোন কালেকশন গুলো দেখবো?
এখন যা দেখা যাচ্ছে ভাই সম্পূর্ণ সব ইন্ডিয়ান বাইরের কালেকশন, ঠিক আছে?
দেখেন এখন কিন্তু আপনাদের যত ইউনিক কালেকশন আছে, এই দেখেন, দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আমরা সব ইউনিক কালেকশন গুলো দেখবো।
সামনের মাল, হ্যাঁ সব ইউনিক কালেকশন।
ভাই এটাকে কি থ্রি পিস বলে?
এটা ভাই হালকা কাজের বুটিক্স থ্রি পিস,
হালকা কাজের বুটিক থ্রি। এই দেখেন, এটা হাতের মধ্যে কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবেন।
ডলার বসানো থাকবে। হ্যাঁ, হাতার মধ্যে ডলার বসানো থাকবে,
এই সাইডে দেখেন হাতের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। আর প্যানেলে কিন্তু অবশ্যই দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে।
হাতের কাজে থাকবে
ক্লাসিক ডিজাইনের মধ্যে যারা খুঁজেন দেখেন এগুলো দেখতে পারেন।
ক্লাসিক।
জি, এটা আবার এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু আবার টার্সেল হবে, এখানে কিন্তু টার্সেল পেয়ে যাবেন।
এটা হ্যাঁ হ্যাঁ
ভাই এটার প্রাইস কত?
মাত্র ভাই 780 টাকা, 780 টাকা।
780 টাকা।
এটা ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন কোনো সমস্যা নেই।
ওকে ভাই, এটা ওড়না কত হাত?
ওনা পুরো মাইক নেবেন ভাই, 5 হাত, 5 হাত
5 হাত। ওকে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মানে একটা প্রাকৃতিক একটা বিষয় কিন্তু ওনার ভিতরে ফোটানো আছে, অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্ট,
জি, এটার সালোয়ারটা ভাই কত হাত হবে?
হ্যালো পাক্কা আড়াই গজ হবে ভাই,
পাক্কা 2.5 গজ হবে, একদম ম্যাচ করা। দেখেন সালোয়ারের কালার, এই যে এটা কালার সাথে একদম ম্যাচ করা, 2.5 গজ থাকবে।
মাইক নেবেন পুরো আড়াই গজ হবে।
ওকে
তারপরে ভাই এই যে আরেকটা দেখাম বিন সাইজের বুটিক্স থ্রি পিসের মধ্যে, ঠিক আছে?
জি
মনে করেন ভাই আপনার এই ডিজাইনটা চলতেছে না, ওই ডিজাইনটা চলতেছে, তাহলে এটা চেঞ্জ করে ওইটা নিতে পারবেন,
জি জি ওকে। হ্যাঁ, যারা অনেকগুলো প্রোডাক্ট নেবেন, বিক্রি করতে পারছেন না দুই এক পিস, আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ 6 মাস পরেও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, 6 মাস পরেও চেঞ্জ করতে
ওকে, আপনাদের কিন্তু এই সুযোগটা দেওয়া হচ্ছে। ওকে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভাই একটু উপরে ধরেন তো, এই দেখেন ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ঝিকিমিকি করতেছে, মানে এই যে চিক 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 একটা ব্যাপার আছে কিন্তু এটার ভিতরে, সুন্দর।
ম্যাচিং সুতার মধ্যে সিকোয়েন্স করা, হ্যাঁ ম্যাচিং সুতার মধ্যে সিকোয়েন্স করা ভাই, ওনাটা পাঁচ হাত হবে ভাই, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস দিতেছে মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ অনলি 800 টাকা, আরো 20 টাকা কম, 780 টাকা, 780 টাকা।
ওকে, আরো 20 টাকা কম ভিউয়ার, 780 টাকার মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
এটা আপনার ভিউয়ারদের জন্য শুধু, ঠিক আছে?
ওকে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
এটা আপনার ভিউয়ারদের জন্য 780 টাকা। ঠিক আছে ভাই, এটা আরেকটা দেখুন, এগুলো হলো ভাই সম্পূর্ণ বললামই তো ইউনিক কিছু কালেকশন দেখাবো, এই সব
দেখেন এই যে ইউনিক কালেকশন দেখেন, এটা কিন্তু আপনাদের পছন্দ হবে যারা ক্লাসিক্যাল কালেকশন গুলো পছন্দ করেন।
সব
দেখেন এইটার কালারটা জাস্ট দেখেন, এটা ভিউয়ার্স এইটার কালারটা জাস্ট দেখেন, কালারটা দেখলে কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে।
এই যে হাতার মধ্যে হাতার সাথে ওড়না ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু ভাই 10টা করে কালার থাকবে, ঠিক আছে?
জি, এটার মধ্যে 10টা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে হ্যাঁ 6টা 10টা করে কালার থাকবে। এই যে দেখেন এটা ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইন, যে ভাই ওড়নাটা, ঠিক আছে? পুরো নামাজি পাঁচ হাত ওড়না হবে, মাত্র 800 টাকা।
দেখেন 800 টাকার মধ্যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ পুরো ফুল পাঁচ হাত হবে, 800 টাকা।
ওকে
ঠিক আছে? এই যে ভাই কারিশমা মৌসুমী হাতার দেখেন, এই যে।
দেখেন, দেখেন এটা হচ্ছে কারিশমা।
হ্যাঁ মৌসুমী হাতা, এই যে দেখেন
এই দেখেন এটা কিন্তু হাতের মধ্যে কাজ পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। ওকে ভিউয়ার্স দেখেন এইটার ডিজাইনটা দেখেন। ওকে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই এই দেখেন এটা কিন্তু ঝিকঝিক ঝিকঝিক করতেছে, মানে এটা যখন আপনারা পরবেন অনেক সুন্দর লাগবে আপনাদের। ভাই এটার প্রাইস কত?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা।
হ্যাঁ মাত্র 850 টাকা।
ওকে, আপনারা কিন্তু এগুলো নিয়ে হাজারের উপরে সেল করতে পারবেন।
হ্যাঁ হাজারের উপর থাকবে, প্রত্যেকটা 2400-500 টাকা করে লাভ করে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি ওকে,
এগুলো মনে করেন মান মতো থ্রি পিস, ঠিক আছে? প্রথমে তো আমি বললাম, এই যে দেখেন ওড়নাগুলো খুব ভালো।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার।
হ্যাঁ, ওড়নাটা এটা। ভাই তারপরে আরেকটা দেখাবো, ইন্ডিয়ান মেটালের সাথে কাজ করা, ঠিক আছে?
জি
এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন,
দেখেন ইন্ডিয়ান কালেকশন একটু আনকমনের মধ্যে কিন্তু।
ঈদ কালেকশন এগুলো।
এটা কালারটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ লাগতেছে।
কালোর মধ্যে দেখালাম, এটার মধ্যে চারটা কালার হয়, সমস্যা না, আপনার কালার খয়েরি হবে, কালো হবে, এই যে আপনার বাসন্তী কালার হবে, এগুলো রানিং কালার এগুলোই থাকে।
এটার মধ্যে কি কি কালার আছে ভাইয়া? জি, মানে বেসিক যে কালার গুলো থাকে এই কালার গুলো থাকবে। ওকে ওকে, চমৎকার। ওকে,
এটার প্রাইস দিতেছি মাত্র 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, 850 টাকা।
ওকে, চমৎকার।
ঠিক আছে, বলেন না?
আপনারা যদি আরো কালেকশন দেখতে চান অবশ্যই তাদের ইমো নাম্বারে ভিডিও কল দিবেন।
হ্যাঁ ভাই, এই যে অন্যটা এটা দেখাই দিই, সমস্যা নাই। এই যে দেখেন, শনিবার ছাড়া প্রতিদিন খোলা থাকে।
জি ভাই, আপনাদের দোকান বন্ধ থাকে কিবার? শনিবার ছাড়া প্রতিদিন খোলা।
তবে আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাইতেছি না, এটাই লাস্ট, ঠিক আছে?
দেখেন জি,
এটাই লাস্ট, এই প্রোডাক্টটা দেখেন, তারপরে শেষ করে দিন, ঠিক আছে?
ওকে, দেখেন লাইট কালারের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স।
এই দেখেন, এই দেখেন সিকোয়েন্স করা থাকে।
এটার ভিতরে কিন্তু এই যে দেখেন সিকোয়েন্স করা আছে, এই যে এটা কিন্তু একটু ভাই একটু, হ্যাঁ এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু লড়লে এই জিনিসটা ঝিকিমিকি করে অনেক সুন্দর লাগে। আর এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন, এটা হাতে আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, এটা হাতা কিন্তু আলাদা দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনার এই যে ওড়নাও সিকোয়েন্স করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ হ্যাঁ, ওড়নার মধ্যে টার্সেল পেয়ে যাবেন।
দেখেন ওনার ভিতরে আবার টার্সেল পেয়ে যাবেন। দেখেন সিকোয়েন্সের কাজ করা, প্লাস আপনারা ওনাতে কিন্তু এই যে এরকম টার্সেল পেয়ে যাচ্ছেন। সুন্দর চমৎকার। এটা ভাই।